রাস্তায় যারা নতুন নতুন মানে খাবারের দোকান খুলছো বা খুলছেন, মানে আগের থেকে হয়তো অনেকের দোকান রয়েছে তাদেরকেও বলছি, যারা নতুন খুলছেন তাদেরকেও বলছি, তারা এই যে মানে মানে সব রকম খাবারের দোকান, ম্যাক্সিমাম মেনলি বিরিয়ানি বা যাই হোক খাবারের দোকান, তোমরা যে পাবলিসিটি করছো করার জন্য, যে মেনলি দেখা যায় এখন তোমরা মানে এই মানে ফুড ব্লগার নামে ভিখারিগুলোকে তোমরা ডেকে খাওয়াচ্ছ। তো এই ফুড ব্লগার নামে ভিখারিগুলোকে ডেকে যে ফ্রিতে খাওয়াচ্ছ নিজের দোকানের লাভের জন্য, এগুলো কিন্তু কোনো লাভ না। ওই ভিখারিগুলো এমনিতেই বাড়িতে খেতে পায় না, রাস্তায় একটা ফোন নিয়ে বেরিয়ে ওই ফুড ব্লগের নামে ভিখারিপনা করে, আর তোমরা তাদেরকে একটুখানি উচ্ছিষ্ট দিচ্ছ, তাতে তোমাদেরও লাভ হচ্ছে, ওদেরও পেট ভরে যাচ্ছে। তো এইসব না করে আমি বলবো, ভাই, যারা সত্যিকারের গরিব, খেতে পায় না ঠিকমতো রাস্তায়, তাদেরকে যদি দুমুঠো দাও, ওটা অনেক কাজে লাগবে। এই সস্তার ভিখারি ফুড ব্লগারগুলোকে দিও না কিছু, ঠিক আছে? এটা বাড়িতেও ঠাঁই পায় না, তোমাদের দোকানে গিয়ে স্থান নেয়। আর তোমরাও যেমন তা ওদেরকে দোকানে স্থান দাও, সাধারণ মানুষ যারা খেতে পায় না তাদেরকে তো দেবে না তোমরা, তোমরা ওদেরকে দেবে। তো আমি এটাই বলবো, ওইসব আলতু ফালতু জিনিস বন্ধ করে নর্মাল যারা সত্যিকারের দরকার যাদের, তাদের একটু দুমুঠো খেতে দাও, তাদের অনেক পুণ্য হবে, ঠিক আছে? এইসব সস্তার ফুড ব্লগারদের জন্য নিজেদের খাবারগুলো নষ্ট করো না। চলো।